বর্তমানে কি দেখো অবস্থা, এই যুবক মগা বাইক নিয়ে বের হইছে মুগিরে নিয়া, কারে নিয়া? মুগি বুঝো? হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া পায়ে মাথায় লাগাই ক্যাপ। আছে না নাই? এই জোরে আওয়াজ দিতে হবে, আছে না নাই? বর্তমানে পোলা মাইয়ার সমান সমান মাপ। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानद नहीं आशिक हूँ लैला, मैं कैस के मानद नहीं आशिक हूँ लैला। आशिक हो मौला हो मेरा इश्क दीवाना, आशिक हो मौला हो मेरा इश्क दीवाना, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ए जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে বলো ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ। হালকা একটু সাউন্ড বাড়ানো যায় না? হালকা বাড়াবা, রিভার্বটা দাও। তোমার মনিটর চলে? এটা কি চলতেছে? এটার আওয়াজ দাও যেন আমি শুনতে পাই। দিয়া ওয়াজ যখন শুরু হবে আর হাত দিবা না, কি রাগ করলা? হোসেনডাঙ্গা গোরস্থান ও ওয়াক্তিয়া মসজিদের উন্নতিকল্পে তাফসিরুল কোরআন মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব আলহাজ মোহাম্মদ একরামুল হক হোসেনডাঙ্গা এবং প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলহাজ মোহাম্মদ তৌশিকুল ইসলাম তোশি, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ চাঁপাইনবাবগঞ্জ সদর। আল্লাহ তাআলা আমাদেরকে দূর দূরান্ত থেকে অনেক তলবে আলেম, অনেক যুবক ভাই এবং অত্র এলাকার মায়ের মুরব্বী, পর্দার আড়ালে শ্রবণদাতা মা ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে দুনিয়ার বুকে এমন একটি জায়গা, যেই জায়গায় আমরা বসেছি, হাদিস শরীফের মধ্যে আসছে যেই জায়গাতে আল্লাহ আল্লাহ রাসূলের কথা হয়, সেই জায়গাটা যদি একটা মরুভূমি অথবা একটা গাছতলাও হয়, সেটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেয়। আর আমাদের কপাল কত ভালো, আমার জানা মতে পাশে গোরস্থান, সামনে মসজিদ, এরপরে আবার কোরআন পড়ার মাদ্রাসা, এমনিই তো আমরা জান্নাতি পরিবেশের মধ্যে, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়ার নাপাকি হালাত থেকে আল্লাহ আমাদেরকে আজকে এই ময়দানে ঢোকাইছেন এবং বসাইছেন এবং আসার সুযোগ যে করে দিয়েছেন, ওই দয়াময় আল্লাহর দরবারে আমরা সকলে শুকর আদায় করি। উচ্চ আওয়াজ উচ্চ জবান সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন শাফি আহমদ আমিন, সারা দুনিয়ার মানবতার মুক্তির দূত আশরাফুল আম্বিয়া হাবিব কিবরিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি বয়ান শুরু করার আগে অনেক হযরত ওলামা একরাম নিচে বসে আছেন, উপরেও আছেন। আমি অনেক ছোট মানুষ, কারণ পাবলিকদের এখন আমি কেমন বয়ান করব, কেমন বয়ান করার চেষ্টা করব, আমার খুতবার ভিতরেই আপনারা বুঝে গেছেন, ঠিকই না? কারণ আপনারা এখন ওয়াজ শুনতে শুনতে আপনারা এমন শ্রোতা, বক্তারা ওয়াজ করতে করতে যেমন এদের একটা টার্গেট হয়ে গেছে, শ্রোতারা ওয়াজ শুনতে শুনতেও টার্গেট হয়ে গেছে। এই জন্য কিছু সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। ওয়াজ তো হবেই, এখন তো রং আর ঢং না ছাড়া ওয়াজ চলে না, ঠিক কি না? ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি বেশি কান্না করো। আর এখন হাদিস উল্টায়া দাও, আয়াত উল্টায়া দাও, কিসের কান্না মিয়া? যে বক্তা যত হাসাইতে পারে ওর বেশি দাম, লয় ওরে আশি হাজার টাকা দিয়ে লয়, ঠিক না ঠিক? এখন আমাদের পরিবেশ হয়ে গেছে এটা। তো কিছু কথা বলা ও শোনার জন্য দয়াময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ও সবর হিম্মত দান করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। বয়ান শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে দুটি জিনিস চেয়ে নিই। এক, দোয়া তো করবেনই। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর কোরআনের কথা যে বলবে ভালো লাগুক আর না লাগুক, আল্লাহর কোরআনকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি অন্যান্য বক্তাদের মতো আপনাদেরকে রাত দুইটা পর্যন্ত বসায় রাখবো না, কারণ আমি আসার আগে রাজশাহী আলীগঞ্জ নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা এখানে প্রোগ্রাম করে তারপর আপনাদের এখানে আসছি। তো সারাটা দিন এইভাবে যাইতেছে, বয়সের লাইনে অনেক কম, এলেমের লাইনে কম, এরপরে আল্লাহ ঘুরাইতেছেন আপনাদের নেক নজর আর মুরব্বীদের দোয়া। কিছু কথা বলবো আমি, টোটাল টাইম এক ঘন্টা সময় নিব, রাজি আছেন তো সকলে ইনশাআল্লাহ? অনেকের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন অন্ধকার কবরে, সবার জন্য একসাথে দোয়া করে আমরা বাড়ি যাবো ইনশাআল্লাহ।
তাহলে আপনারা সবাই ওয়াদা করতেছেন তো আখিরি মোনাজাত করে যাবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। দুই, বয়ান শোনার সময় নিজেকে ইসলাহার নিয়াতে, নিজেকে সংশোধনের নিয়াতে যেগুলা কথা আল্লাহ জবান দ্বারা যদি দ্বীনের কিছু মহাব্বতের কথা বের করে দেয়, সেই কথাগুলা আমল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে বক্তা শ্রোতা সবাই আমরা কামিয়াব। আর যদি বয়ান শুনেন রাত দুইটা পর্যন্ত দেয়, ফজরের নামাজ নাই, তাইলে আমাও গেল সালাও গেল, এই বয়ান দিয়া কোনো লাভ নাই। বয়ান শুরু করার আগে যেহেতু আমি একটা ঘন্টাই আলোচনা করব টোটাল টাইম, এজন্য আমি কোনো ভূমিকার দিকে যাব না, অন্য ডান বামে না ঢোকার চেষ্টা করব। তবে আমি একটা জিনিস আগে দেখতে চাই এখানে। আজকাল আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা আঙ্গ কওমিয়া মাদ্রাসা কিংবা এই সমস্ত ওলামা একরামদেরকে বলে এরা যাকাত খোর। বলে কি বলে না? আচ্ছা বলেন তো, আমরা যে যাকাত খাই অথবা যাকাত নেই, এই বিধিবিধানটা ফরজ করছেন কে? আল্লাহ। তাহলে আমরা যাকাত খাই রাসূলের তরিকা অনুযায়ী। প্রত্যেকটা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং দেখবেন এক একটা ফান্ড আছে আলাদা, গরিব মিসকিন এতিমদের জন্য। আমাদেরকে যারা বলে এরা যাকাত খায়, বড় বড় কথা বলে, আমি খুব বিনয়ের সাথে তাদেরকে একটা প্রশ্ন করতে চাই। বেয়াদবি মাফ করবেন, যারা ডক্টর হইছেন, ইঞ্জিনিয়ার হইছেন, প্রফেসর হইছেন, যারা সরকারি ভাবে চান্স পাইয়া লেখাপড়া করছেন, বলেন আপনি যেই মেসে থাইকা লেখাপড়া করছেন আর ভর্তুকি সরকার দিছে না দেয় নাই? আপনার পিছনে টাকা খরচ করছে কি করে নাই? আপনারা সেই মেডিকেলে লেখাপড়া করছেন, সরকারি চান্স, আপনি ডাক্তারি লেখাপড়া করতেছেন, আপনার পিছনে লেখাপড়ার পিছনে সরকারের একটা ব্যয় হয়েছে কি হয় নাই? আপনার থাকা খাওয়া মেস ভাড়া। আমরা যাকাত নিই মানুষের মাঝে বুঝাইয়া আল্লাহর বিধিবিধান ফরজ, এটা আপনাকে আদায় করতে হবে, এটা আপনাদের চোখে পড়ে। আর আমগো যারা ইনডাইরেক্ট যাকাত খায় আমাদের চাইতে তিন ডবল, এদেরকে কেন দেখো না? বলেন এখন বর্তমান সরকার ডক্টর ইউনূস, ইনি কি ওনার বাপ দাদার জমি বিক্রি করে এদের কি ভর্তুকি দিবে? এই টাকা কাদের? একটু জোরে আওয়াজ দিতে হবে, কাদের? আমি জুবায়ের আহমদ যে বয়ান করি, বয়ান করে আমি যে একটা সাবান কিনি, শ্যাম্পু কিনি, চাল কিনি, ডাল কিনি, আমার ট্যাক্সের টাকাও এখন সরকারের ঘরে যায়।
একটা রিক্সাওয়ালার টাকাও সরকারের ঘরে যায়, একটা মেথরের টাকাও সরকারের ঘরে যায়। তাহলে একটা মেথরের টাকা তোমরা যদি আমাদেরকে আঙ্গুল দিয়া বলো যাকাত খোর, বাকি তিন আঙ্গুল তোলে বলে তুই ট্রিপল যাকাত খোর। কথা বলেন ঠিক কিনা? তুই মেথরের টাকা খাইতে পারিস, তোর লজ্জা লাগে না। তুই রিক্সাওয়ালার টাকা খাস, তোর লজ্জা লাগে না। আমরা তো চাই আনি কারো মুখে পিস্তল ধরি না। আর এখন তো আমাদের সমাজে পিস্তল ধরিয়া টাকা নেয়, যারা পিস্তল ধরিয়া টাকা নেয় এরা অবৈধ বাবার অবৈধ সন্তান। কথা বলেন ঠিক কিনা? আর সোনার বাংলার জমিনে কি হইতেছে? স্বাধীন স্বাধীন স্বাধীনতা পেয়ে গেছি, স্বাধীনতা। যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে ততদিন পর্যন্ত বাঙালি স্বাধীন না। স্বাধীন যদি হয় তো আমার সোনার বাংলাদেশে সত্তর বছরের বৃদ্ধা ধর্ষণ হয় কেন? স্বাধীন যদি হয় আর স্বামীর সামনে স্ত্রী ধর্ষিত হয় কেন? স্বাধীন যদি হয় আমার চোখের সামনে আমার মা ধর্ষিত হয় কেন? ইনসাফওয়ালা বিচার আদালত একটাই হবে, সেটা হলো দুনিয়াতে যদি ইসলামী লাইন চইলাও আসে, আদালত চলে আসে, এরপরও ইনসাফ বিচার হবে না। ইনসাফ বিচার হবে কিয়ামতের ময়দানে। এজন্য এই ইনসাফ কায়েম করার জন্য আকিমুদ্দীনের পথে এবং ইসলামী ব্যানারে আহলুস সুন্নাহ ওয়াল জামাত যিনারা কাজ করতেছেন, আজকে আমাদের টুপিওয়ালার মাঝে মিললে আমি বয়ান শুরু করার আগে একটু কড়া ভাষা হয়ে যেতেছে, রাগ করতেছেন আপনারা? যারা দ্বীনের লাইনে একসাথে হবে মনটা বড় ব্যথা, কয় তো কওমি না ওরে চলবে না, এ তো আলিয়া এটা চলবে না। কেন? আজকে আমাদের মধ্যে টুপিওয়ালারা মিল যদি থাকতো, বাতিলরা টুপিওয়ালাদের হুঙ্কারে আজ থেকে যদি বলে দিত সব টুপিওয়ালারা এক হয়ে যাবে, কালকে টুপিওয়ালারা সংসদে আল্লাহর কোরআন নিয়ে ঢুকবে। কিন্তু এটা তো হয় না। এই কাফের, এ মুরতাদ, তোর বাপ কাফের, তোর চোদ্দ গোষ্ঠী কাফের, তুই কাফের ফতোয়া। আবার এই ওরে কয় শেষ নাই তো, জ্বালা শেষ নাই। আল্লাহ তুমি আমাদের সবার ভিতরে মহাব্বত বাড়ায় দাও, সকল টুপিওয়ালাদেরকে এক হওয়ার তৌফিক দান করে দাও। কষ্ট পাইলেন আপনারা? যারা মানুষের উপরে অত্যাচার করে টাকা নেয়, এরা তো টেরোরিজম সন্ত্রাস, এরা হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এদের ব্যাপারে তো আল্লাহ বলেন সূরাত নিয়ে আসছে সুন্দর। কেমন সুন্দর?
আল্লাহ তো বহু মাখলুক আল্লাহ দুনিয়ার মাঝে পাঠাইছে, পাঠাই না? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই মানুষের দল, যেই চেহারাটা আমি আল্লাহ দান করেছি, মানুষের রূপ নিয়ে তুমি যে আসলাম, আমি মাওলার কত মাখলুক দুনিয়ার জমিনের মধ্যে আছে জানো? আমি মাওলার কত মাখলুক দুনিয়ার জমিনে আছে যাদের চেহারাটা কেমন আমি বানায়া দিলাম, এদের চেহারা দেখে তেমন মায়া লাগে না, কিন্তু তোমাকে শুধু মাখলুক না, আশরাফুল মাখলুকাত বানাইয়া উপবাদী দিয়া তোমারে পাঠাইছি। এজন্য আমি আল্লাহ বলে দিলাম ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ তোমাকে উত্তম চেহারা দান করেছি, সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ। এই সুন্দর করে কে বানাইছে? টেনশন আছে আপনাদের? চলবে তো বয়ান? মাশাআল্লাহ। বয়ান শুরু করার আগে আরেকটু কথা মনে পড়ে গেল, বলবো? যুবক ভাইরা যারা আমাদের আজকে মাহফিলের যুবকরা আছে, তিরিশ তিরিশের কোঠায় তিরিশে পা দিবা, মানে এক থেকে তিরিশ বছর পর্যন্ত কে কে কোন আল্লাহর বান্দার আছে একটু সবাই হাত তুলি তো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেকজনের হাত দেখতে পাইছি। এবার হাত নামান। যারা আমরা বৃদ্ধ, মানে তিরিশ আট চল্লিশ থেকে শুরু, একটু বয়স বেশি, এনারা একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, এদের সংখ্যা তো বেশি। এই যুবক ভাইরা তোমরা রেডি আছো কি ইনশাআল্লাহ? হারা যাবে, হারা যাবে। ইসলামের জন্য যুবকরা যে সহযোগিতা করেছে ওই নবী আলাইহিস সালামের সময়, যদি এখনো যুবকরা যদি একটা হুঙ্কার দিয়া বলতো যে আমাদের এই বাংলার জমিনে ইসলাম রাষ্ট্র কায়েম হবে, ভিন্ন কোনো মত বাম ডান কিছু চলবে না, আল্লাহর রহমতে যুবকরা যদি দিনের লাইনে ফিরে আসতো, সব বেদিনার গোষ্ঠী ঠান্ডা হয়ে যাইত। অনেকে বলে হুজুর কোরআন হাদিসের কথা বলবেন, দ্বীনের কথা বলেন, ধর্মের কথা বলেন, রাজনীতির কথা বললেন না। বলে কি বলে না? এই আহাম্মক, এই মূর্খ, এই জাহেল। আমি বলি, বলেন তো দেখি, আমি কি আপনাদের এই চাপাই শহরে অথবা আপনাদের এই এলাকায় হোসেন ডাঙ্গাতে আমি কি এমপি হওয়ার জন্য আসছি? খুব ভালো করে বলেন, আমি কি দাঁড়িপাল্লার কোনো প্রতীক? আমি কি চরমোনাইয়ের কোনো মানে প্রতীক নিয়ে এখানে বয়ান করতে আসছি যে ভাই আমার ভোটটা দিয়ে? আমি যেটা বলি একটু যদি বুঝে থাকেন তো উত্তর দিবেন।
শেখ মুজিবুর রহমান সাহেবকে আপনারা চিনেন কেমনে? তিনি রাজনীতিবিদ, তিনি রাজনীতি করেছেন, তিনি রাষ্ট্র চালিয়েছেন, তিনি প্রধানমন্ত্রী ছিলেন। এক কথায় উত্তর শেষ, ঠিক কি না বলেন? তিনি প্রধানমন্ত্রী ছিলেন, এজন্য শেখ মুজিবুর রহমানকে আমরা চিনি। খালেদা খালেদা জিয়া, তিনাকে চিনি কি জন্য? আমাদের ঘরে তো মা বোনদের অভাব নাই, তো এই খালেদা জিয়া এত পপুলার কেন? এক কথায় জবাব, তিনি প্রধানমন্ত্রী ছিলেন। জিয়াউর রহমান, ইনারে আমরা চিনি কেন? এক কথায় তিনি কি ছিলেন? রাষ্ট্র চালাইছেন, রাষ্ট্রের পরিচালক ছিলেন, প্রধান ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, এজন্য চিনি। যে মূর্খ, যে জাহেলরা দিন না বুঝার কারণে বলে হুজুর ধর্মের কথা বলেন, রাজনীতি কইরেন না, আমি তাদেরকে বলতে চাই, মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন মক্কার জমিনে, মদিনার জমিনে রাষ্ট্র চালাইছেন কি চালান নাই? তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? আরে মূর্খ জাহেল, যদি মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন রাষ্ট্র চালিয়ে থাকে, শেখ মুজিবুর রহমান চিনো কেন? রাষ্ট্র চালিয়েছে, রাষ্ট্রপ্রধান ছিল, তাই তুমি তার গুণগান গাও। জিয়াউর রহমান রাষ্ট্র চালিয়েছেন, তাই তুমি তার গুণগান গাও। রাহমাতুল্লিল আলামিন রাষ্ট্র চালিয়েছেন, এজন্যই তো আমরা আলেমরা গুণগান গাই। কথা ক্লিয়ার? তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি আমাদের নেতা, তিনিও রাজনীতি। রাজনীতি খুঁজে পাও না কেন বাবা? না দেখো, রাজনীতি যদি না থাকতো, ওই যে ইমাম হাসান হুসাইন কারবালার যে ময়দানের ইতিহাস, মুআবিয়ার কাছে প্রস্তাব গেল, সীমার চিঠির ভাষা পাল্টাইয়া দিয়া শহীদ করে দেওয়া হলো, ওখানে কি রাজনীতি হয় নাই? তো রাজনীতি কায়েম করতে হলে ওই সময় থেকে তো এই নোংরা রাজনীতি আর প্যাটনীতি আছে। কথা বলেন ঠিক কিনা? তা আমরা বলে রাজনীতি খুঁজে পাই না। যাক, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। কষ্ট দিয়ে ফেললাম। আমরা জানি চাঁপাইয়ের মানুষ হলো সিংহের মতো মানুষ। আলহামদুলিল্লাহ, চাঁপাইয়ের অনেক বক্তার সাথে আমার পরিচয়, বাংলাদেশে ঘুরি তো, চাঁপাইয়ের বক্তা শ্রোতা এরা কাউকে ডরাবার না আল্লাহকে ছাড়া। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো, জোরে বলি আমিন। বলেন, এতক্ষণ পর্যন্ত আমি আমার বাপ দাদার কোনো কথা বলছি? সব কোরআনের লাইনে কথা বলতেছি। যুবক ভাইরা যারা আছো, যারা হাত দেখাইছো, আমি তাদেরকে একটু নাড়া দিয়া বয়ান শুরু করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? যারা যুবকরা আছো তাদের জন্য দুইটা নসিহত, তোমাদের জন্য দুইটা জিনিস ধ্বংস তোমাদেরকে তিলে তিলে করতেছে, যেটা তোমরা নিজেও বুঝতে পারো না। এক এক অস্ত্র হলো তোমাদের গোপন, আরেক অস্ত্র হলো তোমাদের প্রকাশ্য। কথা বলেন ঠিক কিনা? প্রকাশ্য অস্ত্রের নামটা কি জানেন? Bike, Honda.
আছে না নাই? কই বাবারে কই বাবা, কারণ ওটা তো বাবার বুঝে না, ওই পার থেকে মিস কল আসছে, মিস কল, আর কতদিন সাইকেলে ঘুরবো, একটা বাইক নিতে পারো না? ওই মিস কল যখন দিছে তখন বাবারা কয় জমি কট রাখ, জমি টেন্ডার দে, নাইলে বিক্রি কইরা দে, তোমার বাইক কিনে দে, ঠিক কিনা? আর এই যে বাইক নিয়ে এখন মগায় ছুটলো, এক তোমাদের প্রকাশ্য দুশ্মন, এটা হলো তোমাদের বাইক। কত যুবকের লাশ বাসের নিচে পাওয়া যায়, আছে না নাই? চালানোর সিস্টেম কি এমনি এমনি এমনি। মাঝে সাঝে ঢাকার দিক থেকে যখন আসি, ওরে সুবহানাল্লাহ, আমি কই মানুষ গেল না বিদ্যুৎ গেল, আছে না এমন? কত যুবকের লাশ অকাতরে, কত মা সন্তানকে হারাইতেছেন, কত বাবা ছোট ছোট ছেলেদেরকে হারাই ফেলতেছেন। এই বাইক তোমাদের জীবন ধ্বংস করার একটা মূল হাতিয়ার। গোপন অস্ত্র যেটা, সেটা হলো মোবাইল। সেটা কি? এটা হলো গোপন অস্ত্র, খুবই মারাত্মক অস্ত্র। ডাক্তারের কাছে জিজ্ঞাসা কর, আমার শায়েখ তো সারা বাংলাদেশে বয়ান করে, চোখ নষ্ট, হাত নষ্ট, আমাদের কথা তো বিশ্বাস হবে না, ডাক্তারের কাছে যা, দেখ চোখের পাওয়ার কমে গেছে। তাহলে এই যে মগা হুন্ডা নিয়া এই যে তিরিং বিরিং করে চালায়, এই যদি মারা যায়, আহা মা বাবার কি কান্নার আওয়াজ। সময় থাকতে এখনো আদবওয়ালা হও, যার মধ্যে আদব নাই তার মধ্যে এলেম নাই, যার আদব নাই সে এলেম শিখতেও পারে না। এজন্য আমরা সব আদবওয়ালা হওয়ার চেষ্টা করি, যেন বলে আমিন। যারা যুবক ভাইয়ের আছি তারা একবার বলবো লিল্লাহে তাকবীর। মুরব্বীরা থামবেন, শুধু যুবকরা, আমি তাদের কাছ থেকে শুনবো এবং তোমাদেরকে বলাবো ইনশাআল্লাহ। যারা যুবকরা আছো তারা হাত উঁচু করে বলো লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। এবার যারা আমরা পাঁচ পাতি দুর্বল, রাগ করেন নাকি আপনারা? ওই মিয়া হুদায় রাগ করে কেউ, বয়স তো কইমাই গেছে, ঠিক কিনা কন? সবার দুর্বল হয়ে যাবে। এবার এনারা বলবেন লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, এদেরও জোর তো কম না। যুবকরা কি যোগদান করছো? এই যে যুবক ভাইয়েরা, একটু নাড়া দিয়া আমরা সামনে যাবো, রাজি আছি তো ইনশাআল্লাহ?